ইস, নদী ভরা জল, এই নদীতে কেউ সাঁতার কাটতে আসে না, একা একাই থাকতে হয়।
এটা কেমন কথা ভাবি? আমি তোমার কথা সব শুনছি।
তো শুনছো তো তো বুঝছোস, সত্যিতে বললাম।
নদীতে সাঁতার কাটতে আবার বেশি লোক লাগে নাকি? তুমি শুধু খেলে আমারে ডাক দিবা, তাহলে দেখবা তোমার নদীতে কীরকম সাঁতার কাটতে হয়, আমি কাটায় দেখাবো।
তোরা কি সাঁতার ঠিক মতো কাটতে পারবি? এই সাগরে ডুব দিয়ে আবার হাবুডুবু পানি খায় মরে যাবি।
ও, এই কথাটাও ঠিক কইছো, কারণ তোমাদের যে নদী, এখানে তো মনে করো থাও পাওয়া বড় মুশকিল। কিন্তু থাও পাওয়ানোর ব্যবস্থা করে দেবো, সমস্যা নাই। তুমি খালি একদিন আমাকে ডাক দিবা, দেখো।
শোন, আমার কাছে চাপা পিটিস না। তোর একটা বউ বাসর গড্ডা করে পরের দিন চলে গেছে, তারপরে বিয়া করলি, এক মাস সংসার করছে, তারপরে এখন একটা বিয়া করছো, সেটাও 7 দিন আগে চলে গেছে গা। কি লেগে গেছে আমরা কি জানি না? তুই তো বউরে ঠিক মতো আনন্দ দিতে পারস না, তোর আমি মনে করি তোরটা কিছু নাই।
আচ্ছা কও তো। ও, এই কথা?
হুম।
তুমি কি আমাকে তাই মনে করছো?
হ্যাঁ।
তুমি একটা দিন আমাকে সাগরে, তোমার নদীতে একটু সাঁতারাবার নিয়ে চলো, দেখো আমি কীরকম সাঁতার দিতে পারি না পারি, সেটা তুমি নিজেই পরীক্ষা করবা। আর তুমি যে,
তিন চারজন মাইয়া মানুষ পরীক্ষা করে এরাই টিকতে পারলো না, চলে গেছে গা। আর আমি পরীক্ষা করুম, পরে তো আমার মনে কর জ্বালাটা বাইরে যাবো গা, পরে জ্বালা কমাইতে পারবি না।
আরে শোনো শোনো, তুমি যেটা বলতেছো না, এটা কিসের জন্য গেছে সেটা তুমি তো ভালো করে শোনো নাই। তুমি খালি দেখছো, জানছো যে বউ চলে গেছে, কিন্তু
আরে আমি জানি বউ চলে আসে, বউরা কিসের জন্য যায়? বউরা তো ঠিক মতন ঠাপ না পাইলে তো চলে যায়।
শোনো, ওকে যদি ঠিকমতো ভালোবাসা আমি যদি দিতে পারিছি দেখেই ও চলে গেছে। কারণ আমি সব সময়ের জন্য আমার প্রয়োজন, এটা ওই সহ্য করতে পারতো না, তাই গেছে।
ও, মানে তোরটা খুব বড়, খুব বেশি পরিমাণ না, মানে কুলাইতে পারতেছে না।
হ্যাঁ, তাহলে এটা বুঝতে হবে তোমাকে, এটা তোমাকে বুঝতে হবে। এই জন্যই তো বলতেছি যে তোমার নদীতে,
ও, বাপরে বাপ, তিন চারটা বউ টিকলো না, তোমার ঠাপ খাইয়া চলে গেল গা ভয়ের ঠেলায়। আর আমি তো মনে হয় আরো আগে চলে যাব গা, আমার তো ভয় লাগতেছে শুনেই।
আরে ভয়ের কিছু নাই, তোমার যা নদী, এটা কোনো ব্যাপার না। আমি সিস্টেমে,
তুমি মনে হয় অনেক কষ্ট করে দাও না?
আমি, তুমি জানো না হয়তো, তুমি একদিন আমাকে নিয়ে যাবা তোমার নদীতে, দেখি সাঁতরাতে যদি না পারি তাহলে ডুবে মরে যাবো, সমস্যা কি?
তুই যে কথা শোনালি, একদিন তো দেখানোই লাগে কীরকম সাঁতার কাটতে পারোস। আচ্ছা সমস্যা নাই, নিয়ে যাব। কবে যাবি বল?
সেটা তুমি বলো কবে নিবা আমাকে।
এখন তুইও সিঙ্গেল, আমিও সিঙ্গেল, আমারও স্বামী চিটাগাং চলে আসে, কাজে সবসময় থাকে অফিসে, এখানে আসার সুযোগ পায় না। আর তোরও বউ নাই, 7 দিন ধরে গেছে, তুইও না খাওয়া।
হ, একটু না সমস্যা হইতেছে, কারণ 7-8 দিন থেকে যে আমার এত সমস্যা, আসলে খুব দুঃখ লাগতেছে। দেখো একটু চেষ্টা করে সাঁতার দেওয়া কবে যায় একটু দেখো না।
ওই যে ওই যে একটা পুরান বাড়ি আছে না, উত্তর পারে, ওই বিল্ডিংটা অনেক দিন ধরে তো খালি করে রয়েছে, ওখানে তো ডরে কেউ যায় না।
হ্যাঁ হ্যাঁ,
মনে কর মানুষের মুখ থেকে শুনছি ওদিনে ভূতে বাহা বাহা করছে।
আচ্ছা যাই হোক, শোনো, এগুলো সব কিছুই বাদ, তবে কবে যাইতেছ আমাকে সাঁতার দিতে হবে, তুমি বলো।
এক কাজ কর, কালকে যেমন সকাল সকাল যাবো, সারাদিন ঘুরে ঘুরে সন্ধ্যার দিকে চলে আসবো।
তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকাল সকালে অবশ্যই রেডি হবো, ওকে?
আচ্ছা।
আচ্ছা, আমি কিন্তু কখন অপেক্ষা করবো, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।